আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মাছের ঝালের রেসিপি। আর কি মাছ? এটা হচ্ছে ভোলা মাছ। আমি আজকে করব ভোলা মাছের ঝাল। তাহলে কিভাবে করছি সেটা দেখতে থাকো। আর মাছগুলো আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে মাছগুলো আমি ফ্রাই করে নেব। আর এই পুরো রান্নাটা হবে সরিষার তেলে। তাহলে দেখা যাক পুরো রান্নাটা। কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি একটা একটা করে ফ্রাই করে নেব। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে দোল পূর্ণিমা, সকলকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি সবাই খুব আনন্দ করেছো, দোল খেলেছো। আর দেখতেই পাচ্ছ মাছগুলো ফ্রাই হয়ে গেল। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুরা তো সবসময় পাশে আসে। সমস্ত মাছ ভাজা হোক, তার মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নেবো, আদা রসুন আর টমেটো। প্রথমে আমি পেস্টটা বানাবো আদা রসুন আর টমেটো। টমেটো আমি দু রকমের টমেটো দিয়েছি, লাল টমেটো আর সবুজ টমেটো। এদিকে পেস্ট হতে হতে দেখতেই পাচ্ছ মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। আবার সেকেন্ড লটের মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি। তারপরে আরেকটু তেল দিলাম, কেন তেল একটু কম পড়ে গিয়েছিলো সেই জন্য। এবারে আমি কেটে রাখা পেঁয়াজ কুচোগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ব্রাউন করে লাল লাল করে ফ্রাই করে নেব। যত ভালো করে ব্রাউন করে ফ্রাই করবে তত সুন্দর কালারটাও কিন্তু আসবে। আর রান্নাটা আমি কিন্তু একদম সিম্পলভাবে কম তেল মশলা দিয়ে পুরোটা করব। ঘরোয়া রান্না তুমি যতই কম তেল মশলা দিয়ে খাও কোনো প্রবলেম হবে না। দেখতেই পেলে আমি সবুজ টমেটো, লাল টমেটো আর আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো কিন্তু ভালো করে ব্রাউন করে কিন্তু ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি কষিয়ে নেবো। তার সাথে সাথে আর একটা আমি পেস্ট বানাবো। এই বাটিতেই আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা, বেশ কোয়ান্টিটিতে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি গোটা জিরে। আমি পুরোটাই আমার পরিমাণ মতন দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন ইউজ করবে। এরপরে আমি এই পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর গোটা জিরের পেস্টটা দিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে কষানো হবে। তারপরে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি আর কোনো মশলা ইউজ করব না, শুধুমাত্র লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে আমি মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে জল দিলে দেখবে টেস্টটাও ভালো থাকে, আর মশলাটা তো পুড়ে যাওয়ার ভয়ের জন্য আমাকে জল একটু দিতেই হতো। আর একটুখানি চিনি দিয়ে দিলাম, সেটা একদম অপশানাল, ব্যালেন্সের জন্য আমি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো। কালারটা কিন্তু দেখতেই পাচ্ছ খুব সুন্দর এসেছে। আর খুব একটা তেল মশলা আমি ইউজ করিনি। ভিডিওটা প্লিজ তোমরা পুরো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অবশ্যই করবে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখতেই পাচ্ছ কষানো পুরোপুরি কমপ্লিট। আমি এবার জল দিয়ে দেবো, আর জল দেওয়ার পরে ফুটে গেলে আমি তারপরে মাছগুলো দেবো। তার আগে কিন্তু আমি ভালো করে ফুটতে দেবো, কেন মাছটা দেওয়ার পরে বেশি ফোটালে হবে না, তাহলে মাছগুলো সমস্ত ভেঙে যেতে পারে। ভালো করে ফুটে গেছে দেখতেই পেলে। এবারে আমি আস্তে আস্তে মাছগুলো আমি দিয়ে দেব। আর তোমরা কমেন্ট করবে আমার রান্নাগুলো কেমন লাগে। আর এই চ্যানেলে আমি কখনো রান্না দিই, কখনো ব্লগ দেওয়ার চেষ্টা করি। তোমরা বলতে পারো যে আমি কোনটা দেবো, ব্লগ দেবো না রান্না দেবো। আর দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু বেশি ফোটালে হবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারবে। আমি খেয়েছি আর টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। আর তোমাদের কাছে তো অবশ্যই রিভিউটা দেখাবোই। moner canvas brishti lekha চ্যানেলে রান্না যখন থাকবে অবশ্যই তার সাথে সাথে রিভিউও থাকবে। রিভিউ না দিলে হয় বলো? যাই হোক, সকলকে অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে প্লিজ দেখো না। যদি ভালো না লাগে দেখতে হবে না, বাট স্কিপ না করে প্লিজ দেখো না। দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট অসাধারণ এসেছে। আমার তো মাছের ঝাল দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে গেছে, মাছের ঝাল আর আলু ভাজা দিয়ে, আর কোনো রকম খাবার লাগেনি। ফাইনাল লুকটা দেখে নাও কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে কেমন এসেছে। তোমরা দেখতেই পেলে যে আমি কোনো রকম বেশি মশলা, বেশি তেল ইউজ করিনি। কালারটা কেমন এসেছে অবশ্যই জানিও, আর রিভিউ দেওয়া তাহলে হোক। তার আগে আমি ভাতটা আগে বেড়ে নেবো। ওফ, আমার তো এখনও জিভে জল এসে যাচ্ছে। আমি যখন খেয়েছি জাস্ট ফাটাফাটি লেগেছে, আর ভয়েস দেওয়ার সময় তো আবার জিভে জল এসে যাচ্ছে। দেখতেই পাচ্ছ একদম সাদা সিম্পল রাইসের সাথে মাছের কালিয়া, একদম লাল লাল, জাস্ট জমে ক্ষীর হয়ে গেছে খাবারটা। এবারে আমি তাহলে রিভিউটা দেব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর রিভিউ দেওয়াটা কেমন হয় অবশ্যই জানাও, রিভিউ দেওয়াটা কেমন হয়। জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল, ফাটাফাটি। চলো এবারে তাহলে রিভিউটা দেওয়া যাক। তোমাদের খালি কালিয়াটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কালিয়াটা জাস্ট মানে কি বলবো, জাস্ট ওয়াও হয়েছিল, ওয়াও। তাহলে রিভিউটা দেওয়া যাক। আমি তো খেয়েছি, আমি আবারও বলছি জাস্ট ফাটাফাটি খাবার হয়েছে। তোমরা প্লিজ এইভাবে একবার বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশি খাটুনিও নেই, অল্পভাবে, অল্প তেল মশলায় অল্প সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। সকলকে হ্যাপি হোলি। চলো টাটা, বাই বাই।